দাম কি আগে তে আছে নাকি কিছুটা বাড়ছে কোনটা?
না ভাই, আগে রেখে আছে।
থ্রি পিস আপনারা বিক্রি করতেছেন নাকি? কত রেট দিছেন? কত?
ছয়শো টাকা করে।
কত করে দিতেছেন এগুলা?
ভাই একদম একশো টাকা। না, হোলসেল রেটে মাল বিক্রি করি, দাম একশো টাকা।
কত টাকা রেট? পঞ্চাশ। এটার নাম কি? Ten top. দেখি মানে ঈদের কালেকশন তাই তো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি উত্তরা রাজলক্ষ্মী বাজারে। সপ্তাহে একদিন প্রতি বুধবার বিকাল তিনটা থেকে শুরু হয় এই বাজার। কাপড়, জুতা, কসমেটিক্স থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিস পাওয়া যায় এই বাজারটিতে। চলেন ঘুরে দেখাই এই বাজার। সাথে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রোদ্রের মধ্যে পড়ে গেছেন মনে হইতেছে।
জি জি
ভাই থ্রি পিস তো আপনারা বিক্রি করতেছেন নাকি?
জি, আমরা তো বিক্রি করতেছি, কম টাকায় বিক্রি করতেছি, ভালো কোয়ালিটির জিনিস বিক্রি করতেছি, ঠিক আছে।
আচ্ছা, কি মানে কত রেট দিছেন? কত?
এটা দিছি ছয়শো টাকা করে।
এটা হাতে নিয়ে দেখান তো ভাই।
এই যে কাপড়, এই যে কাপড়।
আচ্ছা,
এই থ্রি পিসের জামা।
হ্যাঁ,
জামার সাই ঠিক আছে।
এটা থ্রি পিস, এটা এটা রেট কত দিছেন?
ছয়শো টাকা করে।
ছয়শো টাকা অনলি। হ্যাঁ
প্রিয় দর্শক, পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব থ্রি পিস। যদি কোনো মার্কেট থেকে কিনেন তাহলে সাত থেকে আটশো টাকার নিচে পাবেন না। কোয়ালিটি অনুযায়ী পাঁচ থেকে ছয়শো টাকা থেকে শুরু এইসব পাঞ্জাবি। তবে কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি
ভাই। আপনি তো বিক্রি করতেছেন?
জি।
এগুলো কি টু পিস নাকি one piece? Two piece. Two piece. এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি হতেছে আটশো, এক হাজার, বারোশো, দুই যা নেওয়া যাচ্ছে। যদি ফিক্সড রেট হবে আটশো।
ফিক্সড বলে দেন, মানে যারা দেখে আসবে এরা যেন মানে পিসটাই পায়।
প্রিয় দর্শক, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু এইসব টু পিস। তবে কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনতে হবে।
প্রিয় দর্শক, একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব গেঞ্জি। কোয়ালিটি আমার কাছে দাম অনুযায়ী মোটামুটি ভালোই মনে হয়েছে।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এগুলো তার অ্যাভেলেবেল পরে
Turbo turbo আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাই চলতেছে বেশি নাকি?
cargo cargo pant. তারপর তারা বেগিয়ে আছে।
প্রিয় দর্শক, লেডিস প্যান্ট সম্পর্কে আমার বেশি ধারণা নাই, তারপরেও যতটুকু দেখলাম মোটামুটি ভালোই মনে হলো। দামও মোটামুটি কমের ভিতরে আমার কাছে মনে হলো।
এগুলো শর্ট টাইপের। আচ্ছা, এটা এটা রেটটা কিরকম হবে একটু বলেন।
এটা দিতে চাইলে একদম একশো টাকা কি করতে,
মানে একদম একশো টাকা আর কি, কোনো দামাদামি নাই। আর প্যান্টগুলোর দামটা একটু যদি বলতেন।
বিভিন্ন প্রাইসের আছে, ধরেন এটা আছে, ধরেন আমি পাঁচ বিক্রি করতে চারশো টাকা বিক্রি করতে,
মানে লাখ চারশো টাকা আর কি
টাকা বিক্রি করতে।
আর এগুলো সব পঞ্চাশ নাকি?
এক ঘন্টা মাল নিয়ে আয় আমি
দুইটা দেখান ভাই, মেলায় দেখা, একটু মেলায় দেখান। হ্যাঁ, তিন চারটা মেলায় দেখান। এগুলো এগুলো পঞ্চাশ তাই না? হ্যাঁ হ্যাঁ, আর আরো আরো এক কাপ দেখান। হ্যাঁ, ও
বসে
বাচ্চা বাচ্চা, হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ বাচ্চা হ্যাঁ পঞ্চাশ।
আচ্ছা, এটা একটু দেখান তো বড় করে।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ।
এটা পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কত করে দিতেছেন এগুলা?
ভাই একদম একশো টাকা ভাই।
একদম একশো, কোনো দামাদামি নাই তাই তো?
হ্যাঁ ভাই, দামা দামি না।
হঠাৎ চোখে পড়লো বাচ্চাদের জুতা, একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এইসব জুতা।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো ভাইয়া আইয়া দোকানে তো আপনি থাকেন নাকি?
জি জি।
তো একটু কয়েকটা রেট একটু জানাই দেন আমাদের দর্শকদের।
অবশ্যই অবশ্যই, একবারে হোলসেল প্রাইস।
হ্যাঁ, এটা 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 এগুলো রেট কিরকম?
এটি আপনার একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস নাকি? মানে যা বিক্রি করেন তাই আর কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তাই।
আরো দু একটা দেখান, এই যে ইয়াগুলো দেখ।
আমরা হোলসেল রেটে মাল বিক্রি করি, বুঝতে পারছেন?
হুম, না আপনাদের এই জায়গায় আসে তো মানুষ, প্রচুর মানুষ আসে।
এই যে গেঞ্জিগুলো আছে মনে করেন যে আপনার একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকা আমরা বিক্রি করি, ঠিক আছে?
একশো চল্লিশ তিরিশ টাকার ভিতরে এই বাচ্চাদের এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো পাওয়া যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
অবস্থা ছোট ভাই ভালো আছো? দোকান কি তুমি বসো? তুমি আর কেরা চালাও?
আমার ভাই আছে।
তোমার ভাই আর তুমি চালাও? হ্যাঁ, এগুলো কত করে দিতে দিছো? মানে কত টাকা রেট? পঞ্চাশ। এগুলো যা আছে সব পঞ্চাশ টাকা নাকি?
কালো মাল আইফোন মাল হচ্ছে
মাল আসছে, এগুলো এখনো তুলো নাই, তাই তো? তুলতেছ। এটা কি লেডিস? হ্যাঁ, এটা দেখাও তো একটু।
Tenth of ladies.
এটার নাম কি?
Tenth of
Ten top ladies. হ্যাঁ, পঞ্চাশ টাকা। আর একটা মাল দেখাও তো, এই যে এই কালো কালারটা দেখাও তো।
আছে তাহলে
হ্যাঁ, বড় মানে সব ধরনের সাইজ আছে, তাই তো?
বড় সাইজ আছে,
পঞ্চাশ টাকায় তো সব, তাই না? হ্যাঁ, এগুলো একটু দেখাই দাও। এটা এটা কি? এটা বাচ্চাদের?
বাচ্চা।
বাচ্চাদের, তাই তো? এটাও পঞ্চাশ টাকা, তাই না?
বক্সারাতা, এই বক্তারাতা।
ভাই ভালো আছেন? ভাই বেচা কিনা কিরকম ঈদের আগে? ভালো না ভাই, মানে এখন শুরু হয়নি বেচা কিনা, তাই তো? না তো দাম তো আগের মতো আছে নাকি রেট বাড়ছে মালের?
কম।
দাম একটু কমই। হ্যাঁ, বড় ভাইয়ের গেঞ্জির কালেকশন গুলো তো খুব সুন্দর এবার।
কি ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি?
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি মানে ঈদের কালেকশন, তাই তো?
রে ভাই, এগুলাই ঈদের কালেকশন।
আচ্ছা, দাম কি আগেরটাই আছে নাকি কিছুটা বাড়ছে? কোনটা আগে রেডি আছে?
না ভাই, আগে রেডি আছে, আগে রেডি।
বেচা কিনা কি শুরু হয়েছে নাকি?
না না ভাই, বেচা কিনে অন্তর শুরু হয় না, তবে বেচা কিনে আল্লাহ দিবা কে রাখে, যদি আল্লাহ দেয় সামনে যে হবে।
আচ্ছা, তো দুইটা দুইটা একটা রেট বলে দেন।
এইটা হইছে ভাই আড়াইশো টাকা। এইটা এটা এই যে এক কালার, এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা,
এই তো আড়াইশো।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।